ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি যা কিছু হারায় গিন্নি বলেন চেষ্টা পেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শুনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা খানা করে আনি যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে চলে যায় তো তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ঘরের করতে মূর্তি বলে আর পারি না খুব রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লই থাকু নামানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি আর শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তার রে বাজি বেরো তুই আজি দূর করে তোরে থিরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হুকাটি বাড়ায় রয়েছে ব্যাটা মুখ নাহি বুদ্ধির অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন বৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল কিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বাড়ি আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লই রসারসি করি কষাকষি পটলা পুটলি বাধি পলয় বাজায় বাক্স সাজায় গৃহিণী কহিল কাদি কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি থাই হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ানে স্পর্ধা তাহার হেনমতে আর কতবা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্ত নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম পাশা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথাহন্তির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল খঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকলঙ্গ ডাকি নিশিদিন সকরুন ক্ষীণ কেষ্ট আই রে এত এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে তারাই শিয়রে মোর পুরাতন ভৃত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত তারাই নি চোখে নাই ঘুম মুখে নাহি তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো চাপে দেশে ফিরে মা ঠাকুরাণী রে দেখিতে পাইবে পুন লভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল চড়ে নিল সে আমার কাল ব্যথিভার আপনার দেহ পরে হয়ে কেনহীন কাঠিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে কেনু ছাড়া বাড়ি এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফেরেন তীর্থ আজ সাথে নেই চির সাথে সেই মোর পুরাতন বৃত্ত